আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। টাইটেল এবং ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আমাদের গেমে অসাধারণ একটা জিনিস দিয়েছে, তোমরা দেখতেই পারতাছো। এই ইভেন্টের নাম গ্লোয়াল ডিস্ট্রয়ার। এখানে তোমাদের স্কাইলার ক্যারেক্টার 7 দিনের জন্য দিবে আর অ্যাবিলিটি অ্যামিনেশন দেবে। এখন কথা হচ্ছে, গতকালকে তোমাদেরকে ক্লেম করে দেখাইছিলাম এই ভিডিওতে, তোমরা অনেকজনে মেসেজ করছো যে ভাই আমি তো ক্লেম করতে পারতাছি না, আপনি ক্লেম কেমনে করলেন? তাই আজকে তোমাদের টোটালি বুঝাই দেবো কেমনে ক্লেম করতে হবে। তার আগে এই ভিডিওটা দেখে আসো যাতে তোমরা বুঝতে পারো। ভিডিওটা ডেসক্রিপশনে এবং এন্ড স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। দেখো, এই অ্যানিমেশন নেওয়ার জন্য তোমাদের সিম্পলি গ্লুয়ালে 1000 ড্যামেজ দিতে হবে। যে কোনো গ্লুয়াল, তোমার এনিমির অথবা তোমার যে কোনো গ্লুয়ালে 1000 ড্যামেজ দিলেই সম্পূর্ণ হয়ে যাবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি লোনোপে এসে পড়ছি তোমাদের দেখানোর জন্য। এই যে গ্লুয়াল মারলাম, গ্লুয়াল মারার পরে ড্যামেজ দিব, গ্লুয়াল মারার পরে ড্যামেজ দিব। এটা চাইলে তুমি যে কোনো ম্যাচে করতে পারবে, যে কোনো র্যাঙ্ক ম্যাচ, ক্লাসিক স্কোয়াড, যে কোনো ম্যাচে তুমি এইটা কইরা তোমরা ওই স্কিনটা নিতে পারবা। তো বোকারা যারা ক্লেম করতে পারো নাই তারা এই টেকনিকের মাধ্যমে ক্লেম করে ফেলাও তাড়াতাড়ি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থেকো। আল্লাহ হাফেজ।